এখন আমরা মাধ্যমিক 2025 সালের ম্যাথামেটিক্স কোয়েশ্চেনটার অ্যান্সারগুলো করব। সব এমসিকিউগুলো সবগুলোই করবো, 1 নম্বরের কোয়েশ্চেনগুলো, মানে 6 5-এ 10 আর 5-এ 16 নম্বরের, 6 5-এ 11 আর 5-এ 16 নম্বরের কোয়েশ্চেনের উত্তরগুলো করব। দেখো, মাধ্যমিক কোয়েশ্চেনটা এই বছর সত্যি অন্য বছর থেকে আলাদা দিয়েছিল, কোয়েশ্চেনটা একটু কঠিন ছিল, ঠিক আছে? আমি বলছি কঠিন ছিল কোয়েশ্চেনটা, প্যাটার্ন চেঞ্জ হয়েছে, নতুন ধরনের অঙ্ক এসছে পুরো। এগুলো জেনারেলি কোয়েশ্চেন ব্যাংকে আর টেস্ট পেপারে খুব কম ছিল এই এমসিকিউগুলো। নতুন ধরনের ভাবনা, যারা অঙ্কটাকে উপলব্ধি করেছে, অঙ্কটাকে নিয়ে রিসার্চ করেছে, অঙ্ক প্রচণ্ড প্র্যাকটিস করেছে, তারাই একমাত্র ভালো পরীক্ষা হবে। 16-তে 16 তুলবে ওইটা। আর পরের ভিডিওতে আমি প্রত্যেকটা অঙ্কই দিয়ে দেবো, কী করে সলভ করবে, কী করে শর্টকাট করে করবে, কী করে পরীক্ষার হলে করা উচিত, পরীক্ষার হলে একটা স্টুডেন্ট কী করে ভাববে, সবগুলোই আমি দিচ্ছি 16 নম্বরের, মানে যেটা এমসিকিউ প্যাটার্ন আছে বা শূন্যস্থান এবং সত্য মিথ্যা, 1, 2, 3, পুরো সব উত্তরগুলা তোমরা যারা পরীক্ষা দিয়েছো বা নতুন পরীক্ষা দিবে তারা সবাই সচেতন থাকো। কোয়েশ্চেনটা ঘুরাই পেঁচাই দিচ্ছে, প্র্যাকটিস এইভাবে করতে হবে, এই প্যাটার্নেরই অঙ্ক প্র্যাকটিস করতে হবে সবাইকে। যারা 26 সালে মাধ্যমিক দিবে, 27 সালে দিবে তারাও, আর 25 সালে যারা পরীক্ষার্থী মাধ্যমিক দিয়ে এলে তারাও মিলিয়ে নিতে পারো অঙ্কগুলো ঠিক হয়েছে কি ভুল হয়েছে। দেখো প্রথম অঙ্কটা, ও কেন্দ্র বৃত্তের এবি একটি ব্যাস, এসি জ্যাকে কেন্দ্র করে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, এসিবির মান কত? এটা রাফটা এরকম করে করবে সবাই। ও কেন্দ্র বৃত্তের এবি একটা, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস, আর এসি জ্যা, এসি একটা কোনো জ্যা আছে, সেই জ্যাটা কেন্দ্রে কত কোণ উৎপন্ন করেছে? 60 ডিগ্রি। তাহলে বার করতে বলেছে ওসিবি কোনটার মান। তো দেখো এটা যদি 60 হয় এগুলোও 60 হবে, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ আছে। আর এটা অর্ধবৃত্তস্থ কোণ 90 ডিগ্রি হয়, তাহলে 90 থেকে 60 গেলে 30 ডিগ্রি। এইটুকু রাফ তোমাকে করতে হবে, আর এইখানে 30 ডিগ্রি উত্তরটা লিখতে হবে। তাহলে এইখানে আমরা দেখাবো সবাই, আমরা এমনি করে ছক করে করি। তাহলে একের উত্তরটা কি হবে? বি 30 ডিগ্রি, এভাবে লিখবে, ঠিক আছে? একের অঙ্কটা। এবার দুইয়ের অঙ্কটা দেখো, নতুন ধরনের অঙ্ক। একটা ত্রিভুজের তিনটি বাহু দিয়েছে সেক থিটা, টেন থিটা আর 1। তাহলে আমরা জানি সেক স্কোয়ার থিটা বিযুক্ত টেন স্কোয়ার থিটা সমান 1, তার মানে সেক স্কোয়ার থিটা সমান আমি টেন থিটাটাকে লম্ব ধরে নিচ্ছি আর এটাকে ভূমি ধরে নিচ্ছি। দেখো সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস টেন স্কোয়ার থিটা। তাহলে সেক থিটার হাইয়েস্ট মান কিসে আসবে এই অ্যাঙ্গেলগুলোর মধ্যে? দেখো সেক 60 ডিগ্রিতে, সেক 60 ডিগ্রিতে 2 আসে, জানান তো সবাই। সেক 30 ডিগ্রির মান কত? সেক 30 ডিগ্রির মান 2/√3, আর সেক 45 তো 1 হয়, তাহলে দুইটা হাইয়েস্ট মান, আর এটা তো ইনফানাইট, আর বলিছে থিটা not equal to 90, তাহলে একদম 60 ডিগ্রি। তাহলে এখানে দুইয়েরটা 60 ডিগ্রি হবে, দুইয়ের সি, দুইয়ের সিটা 60 ডিগ্রি উত্তর। সবাই উত্তরটা এইভাবে লিখতে হয়, আমরা জানি ছক করে। ক্যামেরাম্যানকে আগায় দেখাইতে বলবো 60 ডিগ্রি, ঠিক আছে, ওকে। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা দেখো সবাই।
3 নম্বর কোশ্চেনটা, একটা লম্ববৃত্তাকার চোঙ এবং একটা অর্ধগোলকের ব্যাসার্ধ সমান, চোঙটির উচ্চতা অর্ধগোলকের উচ্চতা থেকে শতকরা কত বেশি? রিস্ক লিও না, অঙ্কটা একটু ডিটেলসে করতে হবে। দেখো এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট। একটা লম্ববৃত্তাকার চোঙ আর অর্ধগোলক দিবে, অর্ধগোলক একটা খুব ভাইটাল জিনিস পৃথিবীতে। দেখো অর্ধগোলকের যেটা ব্যাসার্ধ সেটাই উচ্চতা, তাহলে ইয়ার উচ্চতা আমি এইচ ধরে নিচ্ছি আর ইয়ার ব্যাসার্ধ সেম। তাহলে বলো চোঙ দুটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলক এদের ব্যাসার্ধ সমান, একটা লম্ববৃত্তাকার চোঙ অর্ধগোলকের ব্যাসার্ধ সমান, এদের আয়তনও সমান, তাহলে ইয়ার আয়তন পাই আর স্কোয়ার এইচ আর ইয়ার আয়তন 2/3 পাই আর কিউব, জানেন তো সবাই। তাহলে আর স্কোয়ারটা কাটলে একটা আর থাকলেও পাই কেটে গেছে, তাহলে বলো এইচ বাই আর সমান কত? 2/3। তাহলে বলছি অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত বেশি ইয়ার থেকে, এইটা খুব ইম্পর্টেন্ট। অর্ধগোলকের উচ্চতা এক বেশি হয়েছে, ইয়ার যদি 2 হয় তো ইয়ার 3 মানে এক বেশি, তাহলে কত বেশি? 2 থেকে 2 হলে বেশি কত? 1। রিস্ক লিও না, ওই নিয়ম করবে তাহলে তোমার ভুলটা যাবে না। 1 হলে বেশি কত? 1-এর 2। আর 100 হলে বেশি কত? ইন্টু 100 মানে 50% বেশি। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, 50% উত্তর হবে এটা। যদি কারো 50% হয়েছে তবে একদম শিওর রাইট। ঘোরানো পেছানো অঙ্ক সব সাবধানে করতে হবে অঙ্কটা। এইটা সোজা অঙ্ক বাবু। দেখো 10টা তথ্য আছে মোট, তার মধ্যে 10টা জোড় তথ্য হলে আমরা মাঝের দুটো নিই, তাহলে মধ্যম হচ্ছে x plus y by 2 by 2 সমান দেওয়া আছে মধ্যমা 64। তাহলে এখান থেকে এক্স প্লাস ওয়াই এর মানটা বাই করা কোনো বিচিত্র হলো, 64 দুগুণে 128, 2 বিয়োগ করলে 126, এইটুকু রাফ। চলো এখানে 126, এটাও বিয়ের উত্তর 126, বিয়ের উত্তর 126। আশা করি দেখা যাচ্ছে, চারটা উত্তর বুঝে গেলাম। এটা 126। এক্স পার্সেন্ট সরল সুদ হারে ওয়াই টাকা জেড মাসে সুদ কত? এটা সোজা অঙ্ক, জেড মাসটাকে বছর করে নেবে, এইটা সোজা অঙ্ক দিয়েছে। সুদ কত হবে? তাহলে এক্স পার্সেন্ট সরল সুদে ওয়াই টাকার এক্স পার্সেন্ট হারে এক্স বাই 100, আর এইটাকে করবে তুমি জেড বাই 12, জেড বাই 12। তাহলে অঙ্কটা হবে এক্স ওয়াই জেড, এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকার জেড মাসের সুদ, ওয়াই টাকার এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকার জেড মাসের সুদ, তাহলে জেড মাসের সুদ জেড বাই 12, বছর করতে হবে জেড বাই 12। আচ্ছা জেড মাসেরই থাক, জেড মাসের সুদ মানে বছরে করলে জেড বাই 12 বছর হয়, টাইমটা 12ই হবে। তাহলে এক্স ওয়াই জেড বাই 1200, 1200 অপশান আছে ফার্স্টেরটা, তাহলে এইখানে উত্তর হবে এরটা এক্স ওয়াই জেড বাই 1200 টাকা। আশা করি সবাই এটা ঠিক করবে, টাকা লাগতে হচ্ছে। এ বাই 2 সমান বি বাই 5, এ বি এর শতকরা কত অংশ? দারুণ অঙ্ক, এটা ভুল যাবার বিরাট চান্স আছে সবার। দেখো এ বাই 2 সমান বি বাই 5, ক্রস করে অনুপাত করে নাও, এটা আমি অনুপাত করি পছন্দ করি, 2 বাই 5। তাহলে বলেছি এ বি এর কত অংশ, তাহলে বি 5 হলে, বি যদি 5 হয় তাহলে এ 2, 1 হলে কত 2-এর 5, 100 হলে কত 5 20 100, 20 দুগুণে 40%। তাহলে উত্তর হবে কত? 40। ছয়ের অঙ্কটা সি এর উত্তরটা 40। সবাই এই উত্তরগুলো যদি এসেছে, দেখো ফার্স্টের অঙ্কটা 30 ডিগ্রি, বিয়েরটা 30 ডিগ্রি হয়েছে, পরেরটা হয়েছে 60 ডিগ্রি, তিনেরটা হয়েছে 50%, চারেরটা হয়েছে 126, পাঁচেরটা এর উত্তরটা XYZ by 1200, আর ছয়েরটা 40। তাহলে ঠিক হবে, ছয়ে ছয় পাবে তুমি। এবার আমরা ড্যাশ পূরণটা করছি। দেখো, ড্যাশ পূরণের জন্য আমি এটা ছক কেটে নিয়েছি 2 নম্বরের লা। এখানে উত্তরগুলো লিখবো ড্যাশ পূরণের, আর এই খাতায় আমি রাফ করব। সবাইকে বলছি, রাফের জন্য একটা আলাদা খাতা করতে হবে, উত্তরগুলো লিখলেই ফুল নম্বর। কিন্তু রাফটা আমি আমার প্রয়োজনে রাফ করব। এমসি 1 নম্বরের প্রশ্নের জন্য রাফ দেখাবো না, এসএকিউগুলো রাফ দেখাবো, এসএকিউগুলো রাফ সাইডে দেখাবো। আমি এসএকিউ নেক্সট ভিডিওতে দেবো। এসএকিউর উত্তরগুলো কি দেখো, খুব সুন্দর অঙ্ক দিয়েছে। একটি তলে অবস্থিত তিনটি সাধারণ স্পর্শক। দেখো, যদি একই তলে হয়, বৃত্ত দুটা যদি নিজেদের মধ্যে স্পর্শ না করতো, তাহলে চারটা স্পর্শক হয় বৃত্তের, একটি, দুটা, তির্যক সাধারণ স্পর্শক দুটা, সরল সাধারণ স্পর্শক দুটা। কিন্তু বৃত্ত দুটা যদি আবার টাচ করে যায়, নিজেরা স্পর্শ করে, তাহলে একটা এখানে স্পর্শক হবে আর সরল সাধারণ দুটা, মোট তিনটা স্পর্শক হবে। তাহলে তিনটা স্পর্শক হবে তখনই যখন বৃত্ত দুটা পরস্পরকে স্পর্শ করে, বৃত্ত দুটাও স্পর্শ করবে পরস্পরকে, তাহলে এখানে হবে স্পর্শ করে, এটাই উত্তর। এবারে 2 নম্বরের দুইয়ের কোশ্চেনটা সবাই বাই করো। এবারে দুইয়ের 2 নম্বরের অঙ্কটা সাইন স্কোয়ার থিটা সমান 2x cos square theta, এটা রাফ ইউজ করার দরকার নেই। দেখো, এটা হাফ করলেই দুই দুই কাটা যাচ্ছে, sine square theta cos square theta সমান এক, তাহলে এটা সমান ডাইরেক্ট লিখে দেবে হাফ। 2 নম্বরটা, দুইয়ের দাগের অঙ্কটা ডাইরেক্ট হাফ লিখে দেবে। তিনের দাগের অঙ্কটা আর দৈর্ঘ্যের ব্যাসার্ধ একটি অর্ধগোলক এবং সর্ববৃহৎ নিরেট শঙ্কু। দেখো, এটা খুব ইম্পর্টেন্ট, অর্ধগোলক তো আমি একটু সাবধানে করি। অর্ধগোলকের যেটা ব্যাসার্ধ সেটাই উচ্চতা। তাহলে এখানে যদি নিরেট শঙ্কু আমি কেটে নিই এরকম, তাহলে নিরেট শঙ্কুর উচ্চতা আর, আর নিরেট শঙ্কুর আয়তন কি হয়? 1/3 পাই আর স্কোয়ার এইচ, তো আর স্কোয়ার ইন্টু আর, তাহলে 1/3 পাই আর কিউব, এইটা হবে 1/3 পাই আর কিউব, 1/3 পাই আর কিউব। একক দেই নেই, একক আমিও দেবো না, ওরা আর একক বলেছে, তাহলে আর ঘন একক লিখবে তুমি, 1/3 পাই আর কিউব ঘন একক, ঠিক আছে? ঘন এককটা লিখবে কিন্তু, হ্যাঁ, ড্যাশের অপরে দেই নেই, ঘন একক না লিখলে কাটা খাবে কিন্তু। এবারে চারের অঙ্কটা দেখো, পি কিউ সংখ্যার গড় এক্স আর পি সংখ্যক সংখ্যার গড় ওয়াই, সোজা অঙ্ক। দেখো, তার মানে কিউ সংখ্যক সংখ্যার গড় কত? তাহলে পি কিউর সংখ্যার মোট কত? পি কিউ ইন্টু এক্স, আর পি সংখ্যক সংখ্যার গড় দেওয়া আছে, তাহলে মানে মোট কত? P Y. তাহলে এটা কিউ সংখ্যক সংখ্যার মোট, তাহলে এটাকে কিউ দিয়ে ভাগ করে দিলে গড়টা পেয়ে যাবে। এটাই উত্তর, P plus Q into X minus P Y by Q, এটাই উত্তর। এটা হবে P into P plus Q into X বিযুক্ত পি ওয়াই বাই কিউ, বাস এইটাই উত্তর। পি প্লাস কিউ ব্র্যাকেট দিয়ে X minus P Y by Q, এইটাই উত্তর। আগডুম বাগডুম উত্তর থাকবে, দারুণ দিয়েছে। এবারে একটি ব্যবসায় পিন্টু দেড় গুণ টাকা দিয়েছিল, ডেভিড আমনের আড়াই গুণ টাকা দিয়েছিল, পিন্টু ডেভিডের মূলধন অনুপাত। পিন্টু আমনের দেড় গুণ এবং ডেভিড আমনের আড়াই গুণ, তো আমনের টাকাটা ধরে নাও, আমনটা প্রথমে আছে, তো আমনের টাকাটা এক্স, তাহলে পিন্টু কত দিয়েছে বলো? আমনের দেড় গুণ মানে তিনের দুই এক্স, ঠিক আছে? আর ডেভিড দিয়েছে আমনের আড়াই গুণ মানে পাঁচের দুই এক্স, তো এক্সগুলোকে নমস্কার করে দাও, দুই দিয়ে গুণ করে দাও, তাহলে 2:3:5, উত্তর হচ্ছে 2:3:5। তাহলে উত্তর হবে দুই is to, এটা সোজা অঙ্ক ছিল, একটু প্র্যাকটিস করলেই হয়ে যাবে, 5। এবার দেখো ছয়ের দাগের অঙ্কটা কিন্তু বাম সাথ দিয়েছিল, এটা ছাড়িয়ে দেওয়া উচিত ছিল, টাইমটা গুছাবে। দেখো X by 4 minus root 3 সমান Y by 4 minus root 3 সমান 1 দিয়েছিল, তাহলে এক্সের মানটা হচ্ছে তোমার, এক্সের মানটা হচ্ছে 1 by 4 minus root 3। নিরসন করবে তো করো, দেখো নিরসন করলে এটা 4 প্লাস রুট 3 হবে, আর নিচে চার চারে 16, 16 থেকে 3 গেলে 13। তেমনি ওয়াইয়ের মানটাও হবে তোমার কত, উল্টা 4 মাইনাস রুট 3 বাই 13। এবার তুমি এক্স প্লাস ওয়াই যোগ করে নাও, এক্স প্লাস ওয়াই যোগ করলে এসছে চার চারে আট, আর 8 বাই 13। এবারে তুমি X square plus Y square মানটা করো, দেখো কত 1 নম্বর অঙ্কের জন্য কত খাটতে হয়েছে। X plus Y whole square minus 2 X Y, X plus ওয়াইয়ের মান আমি রেডি করে নেবো, এক্স প্লাস ওয়াইয়ের মান 8 বাই 13, তাহলে 8 বাই 13 তার হোল স্কোয়ার বিযুক্ত 2 ইন্টু এক্স ওয়াইয়ের মান কত গো, এক্স ওয়াইয়ের মানটা একটু ভেজে রাখো, এক্স ওয়াইয়ের মান হচ্ছে 13 13 169, আর এটা সূত্রের সাহায্যে গুণ হবে 4 4 16 বিযুক্ত 3 মানে 13 নাকি, তার মানে একের 13, তাহলে এটা হচ্ছে একের 13, তাহলে আট আটটে 64 বাই 13, 13 13 169, এটা না কাটলেও চলতো, এটা তো একটা 13 দুগুণে 26 বাই 169, না কাটলে কেটে কি লাভ নেই, ঠিক আছে। 169, 64 থেকে 26 গেলে 6 আটে 14, 3, 38 বাই 169, ঠিক আছে, এটাই উত্তর, 38 বাই 169। সবাই খুব সাবধান, অদ্ভুত অদ্ভুত উত্তর এসছে। চলো এবার সত্য মিথ্যাগুলো দেখো, সত্য মিথ্যাগুলো ফার্স্ট অঙ্কটা কিন্তু হেভি দিয়েছে, হেভি মানে গুরুদেব অঙ্ক। দেখো আমি যুক্তিটা দিচ্ছি। এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ভালো করে ধ্যান দেবে সবাই। এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, চলো বৃত্তস্থ চতুর্ভুজ আঁকো। এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ABCD। এবার অ্যাঙ্গেল দিয়েছে এডিবি, এই অ্যাঙ্গেলটা এক্স ডিগ্রি, আর এই অ্যাঙ্গেল দিয়েছে এবিডি, অ্যাঙ্গেল দিয়েছে ABD, ADB, ADB, ABD Y degree, আচ্ছা এইটা ওয়াই ডিগ্রি আর এডিবি এক্স ডিগ্রি, আচ্ছা এই দুটো এক্স ডিগ্রি ওয়াই ডিগ্রি, তাহলে বলছে বিসিডির মানটা কত, দেখো, এই অ্যাঙ্গেলটা কত প্রথম বলো? 180 মাইনাস এই কোণ দুটা, আর এই দুটো মিলে 180, তাহলে এটা এক্স প্লাস ওয়াই ডিগ্রি হবে, এটা সত্য, ঠিক আছে? এটা সত্য, এক্স প্লাস ওয়াই ডিগ্রি। আর এইটার মানটা কত? 180 মাইনাস এইটা, আর এই দুটোর সমষ্টি 180 মাইনাস ওয়াইটা, তাহলে এইটার মানটা কত হবে? সত্য কথা, একদম সত্য হবে এটা, ঠিক আছে? এবার দুইয়েরটা দেখো, থিটা 0 থেকে 90 সাইন থিটা বলছে greater than sine square theta. আরে কোনোদিন হবে না। দেখো, সাইন 30 ডিগ্রি ধরে অঙ্কটা করো, সাইন 30-এর মান হাফ, আর এটা একের চার, তাহলে একের চার কি বড় হয় একের দুই থেকে? একটা উদাহরণ ভাবে করে দিবে, তাহলে এটা মিথ্যা। তাহলে প্রথমেরটা সত্য, দুইয়েরটা মিথ্যা, ঠিক আছে? প্রথমেরটা সত্য হবে। হ্যাঁ, এডিবি আর এবিডি দিয়েছিল। আচ্ছা, এবারে তারপরেরটা হচ্ছে শঙ্কুর ভূমির আয়তন, ভূমির ক্ষেত্রফল ওয়াই আর এর উচ্চতা জেড, এটা বইয়ের অঙ্ক। দেখো, এক্স আয়তন একের তিন পাই আর স্কোয়ার এইচ, সবাই জানো এক্স এর মান, আর নিচে আছে ওয়াই, ওয়াই ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর জেড, জেড হচ্ছে উচ্চতা মানে এইচ, তাহলে পাই আর স্কোয়ার এইচ কাটো, একের তিন উত্তর হবে, কিন্তু তিন দিয়েছে মিথ্যা, তাহলে এটা হচ্ছে মিথ্যা, ঠিক আছে? আচ্ছা, সংখ্যাগুরু মান এটা উল্টা হবে, এইদিকে তিন গুণ হয়, এদিকে দুই গুণ হয়, তিন গুণিত মধ্যমা আর মাইনাস দুই গুণিত যৌগিক গড় হইতো, তাহলে এটাও মিথ্যা। তাহলে পরপর তিনটা মিথ্যা, প্রথমেরটি সত্যি। এবারে একটা যৌথ ব্যবসায় এক্স ওয়াই জেড ওয়াই মাসের জন্য আর ওয়াই স্কোয়ার জেড টাকা এক্স মাসের জন্য, তাহলে ইয়াদের মূলধন অনুপাত কত হবে বলো? তাহলে এক্স ওয়াই স্কোয়ার জেড আমরা করি মাস দিয়ে সময় দিয়ে গুণ করে দিই, আর Y square Z into X, তাহলে এটা কেটে দিয়েছে 1:1, তাহলে সমান সমান মূলধন হবে কি এদের, কিন্তু এখানে দিয়েছে এক্স is to Y, এটা ভুল, তাহলে এটাও মিথ্যা। এরপর এই অঙ্কটা দেখো, কে এর মান, এটা একটা বড় অঙ্ক হয়েছে, সবাই সচেতনভাবে করবে। দেখো, 6x square plus x plus k equal to 0, তাহলে ইয়াতে আলফা বিটা বীজ দুটো ধরছি, তাহলে বীজ দুটোর যোগফল মাইনাস বি বাই এ মানে মাইনাস একের ছয়, আর আলফা বিটা সমান কত? কে বাই সিক্স, ঠিক আছে? এবারে তোমাকে বার করতে বলেছে বীজদ্বয়ের বর্গের সমষ্টি, তাহলে বীজদ্বয়ের বর্গের সমষ্টি চলো সূত্রের সাহায্য করো, আলফা প্লাস বিটা তার হোল স্কোয়ার বিযুক্ত two alpha beta, alpha plus bitter মান একের ছত্রিশ মাইনাস টু কে বাই সিক্স। এবারে শর্তানুসারে এইটার মানটা দিয়ে আছে, দেখো একের ছত্রিশ বিযুক্ত টু কে বাই সিক্স সমান দেওয়া আছে 25/36। চলো মাইনাস টু কে বাই সিক্স সমান কত হবে? একের ছত্রিশ বিয়োগ করলে 24/36, কাটাকাটি করে নাও, মাইনাস কে বাই থ্রি সমান 12 দুগুণে 24, তিন বারো 36, তিন তিন কাটা গেল, তার কে এর মান মাইনাস দুই, কিন্তু দিয়েছে কে এর মান 12, একদম ডাহা মিথ্যা। তাহলে সবগুলি মিথ্যা হবে, এক একটি শুধু সত্যি হবে।
ঠিক আছে, যাদের এমনি হয়েছে তারা সবাই আশা করি 6 আর 5-এ এইখানে 5টা করতে বলেছিল, এখানেও 5টা, 16 নম্বর 16 পাবে। আর যাদের এইটা থেকে কোনো ভুল আছে তাদের নাম্বার অবশ্যই কাটা যাবে। এরপর আমি কখনো মানে কোনো দিন মানে খুব শিগগির 2 নম্বরের সব অঙ্কগুলো সলভ করে দেবো এবং তোমাদের যারা পরীক্ষা দিয়েছো তারা মিলিয়ে নেবে তাদের কতটা ঠিক গেছে বা কতটা ভুল গেছে, কে কত নম্বর পাবে ঘরে বসেই বুঝতে পেরে যাবে যারা একটু সচেতনভাবে অঙ্কটা করেছে। শর্ট কোশ্চেনটা কিন্তু একটু ঘুরানো ছিল, অত সহজ ছিল না, পরীক্ষার হলে ভাবতে হইতো অনেক। ঠিক আছে, সবাই নেক্সট পরীক্ষাগুলো ভালো দাও। আর অঙ্ক এইভাবে প্র্যাকটিস করতে হবে, এটা অঙ্কের ছক আমি বলেছি। 1 নম্বরের জন্য শুধু উত্তর লিখবে, রাফে রাফে অঙ্কটা করবে, উত্তরটা রাফে বোঝানোর জন্য একটা অঙ্কটা করে দেখতে হবে, আর এখানে শুধু উত্তর লিখলেই হয়। এভাবেই 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বরের 16 নম্বরের প্রশ্নের উত্তর একটা ছকের মধ্যে হয়। আর 2 নম্বরের জন্য কিন্তু রাফটা খাতাতেই দেখাবো, মূল খাতাতেই। এবং আমি বলেছি মাত্র দুটা পাতার মধ্যে অঙ্ক শর্ট কোশ্চেন সব হয়ে যাবে। 36 নম্বরের শর্ট প্রশ্ন, 2 নম্বরে 10টা অঙ্ক পড়বে, 10 দুগুণে 20 আর এই 16 36। সবাই অনেক প্র্যাকটিস করো, অনেক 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 রকম প্র্যাকটিস করো। অঙ্কের নতুন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, যারা 26 সালে পরীক্ষা দেবো তারাও সচেতন হও। অঙ্ক একটু ভিতর থেকে দিচ্ছে, হ্যাঁ, অঙ্কের মোশন চেঞ্জ করেছে, হ্যাঁ 50% অঙ্ক একই রেখেছে টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংক থেকে, কিছু কিছু অঙ্ক নতুন দিয়েছে জাস্ট। ঠিক আছে, ভালো থাকবে সবাই।